হ্যাঁ হ্যাঁ ভাই তুলে না,
আমি ঠিকঠাক আসছি তো?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, আমি ঠিকঠাক আসছি কিনা একবার চেক করে লি। এ তুই আমি কই বে? আমি কই? বালের ক্যামেরাম্যান। হট রেখে দেখাবে।
মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে আমার নজরে নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাঁদিস বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
জ্যোতির মা ঘরে লো, ও জ্যোতির মা, জ্যোতির মা লো, তুই আমার সংসারটার ভিতরে আগুন লাগাইলি করে লো।
এটা যিনি রিকোয়েস্ট করেছেন অসংখ্য ধন্যবাদ রিকোয়েস্ট করার জন্য। আমি লিস্টের মধ্যে যিনি লিখে দিয়েছেন এই গানটা করার জন্য অসংখ্য ধন্যবাদ রিকোয়েস্ট।
লা আমি তোর লগে কি এমন কথা কইছি, তুই আমার ফরিতে কই দিছিস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মেরে কি করছে বইনা কথাটা। ল জ্যোতির মা, তুই কামটা বালা করছিস না লো, তুই মুডো কামটা বালা করছিস না। তাহিস আমার ফাটা ফাটার লাগা থাকিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই চাহিস, তুই তাহার লাগে কামটা করছিস। আমার এই সংসারটাতে সরাই তাল্লা তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে। থাকিস বইনা।
লাঙ্গের লেগা কাইন্দা ময়রা যাস নারে বান্ধবীরা, আমি এটির বৃত্তে নাই, বুঝাস নাই? এইসবের বৃত্তা আমি নাই, পাত্তা দেই না আমি, পাত্তা, বুঝছাস? আমি তোকে কি লাগি জানাস? বিষ লাগি, বিষ বিষ বিষ।
সবাই একটু হাততালি বাজান, সবাই একটু হাততালি বাজান, সবাই একটু হাততালি বাজান।
খাও আমাকে, খা আর ময়রা যা।
আসলে এটা আমাদের কর্তৃপক্ষ এই কৌতুকটা রিকোয়েস্ট করেছেন, যিনি রিকোয়েস্ট করেছে অসংখ্য ধন্যবাদ রিকোয়েস্ট করার জন্য রুবেল ভাইকে।
খাইতে পারস না, আমারে খাইয়া ময়রা যা।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे। तुझे प्यार अपना से से दिल आय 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 ओ दिल से।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
আয় আয় আয়।
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
আমার ভুল হচ্ছে, হ্যাঁ ক্ষমা করে দেন।
इजहार हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब
সবাই একটু হাততালি বাজান, সবাই একটু হাততালি বাজান। এই ফাংশনের জন্য সবাই একটু হাততালি বাজান। Thank you.
কতজন তো কত ভাবেই পড়ে যায়। জান গো, তুমি না হয় উষ্টা খায় আমার প্রেমে পড়ো।
রুবেল ভাই রাস্তাটা ক্লিয়ার রাখবেন, রাস্তাটা ক্লিয়ার রাখবেন।
একটাও সুন্দর সেরি নাই, একটাও নাই। আসস নি কেউ? আমি ফ্যান করতাম, পরে আমারে ছেঁকা দিতে, আমি ছেঁকা দুঃখে কষ্টে বাপ্পারাজের ফ্যানের সমাধি গানটা গাই।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
প্রেম করে বিয়া করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কতক্ষণ ঠিক না বেটি? বিয়ের আগে কয় আম্মা আপনি যে আনো কিবা নিয়ে আনি বিয়া করুন, যেটি এই কথাটি কয় এটি তলে তলে তিনটা প্রেম করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়া করিস না।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়া একটা কইরা ফেলামু। আর যদি বিয়া না করায় উগান্ডা চলে যামু।
हम तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो।
হাই হাই, মদ খেয়ে গাড়ি চালাস কে?
স্যার ঠিকই কইছ, আমি তোর আগেই কইছিলাম তুই গাড়ি খেয়ে মদ চালাইছ।
হাই, মদের ডাবাতি দিলাম, হেলমেট কই?
স্যারের কথাগুলো কিন্তু সঠিক, আগেই কইছিলাম গাড়িটা মাথায় দিয়ে হেলমেটটা চালা।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে।
I high নাছিল বোন বোতল টাইম হলে বুঝিবি সিরিয়াল নম্বর কত, আর গোস্ত কদ্দুর লইর গিয়ে তারপরে বুঝিতে পারবি। আসি কই দিই এখন খরা করি কইলে বস হবি, এত কবে জাঙ্গির জোর ল ইয়াল্লা মিডিয়া করে কই দি না কোনো ভুল হয়।